Hello viewers, welcome back to my another video. তো আশা করছি সকলে ভালো আছেন, আমি কিন্তু অনেক ভালো আছি। তো চলুন আজকে একটু আপনাদেরকে মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ব্লগটা যদি অনেকদিন আগেকার, এডিট করা হয়নি বলে পোস্ট করা হয়নি। পাশের গ্রামেই হচ্ছিল বাউল মেলা। তো ভাই বলল চলো একটুখানি ঘুরে আসি। যেমন বলা তেমনি কাজ, বলার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য। তো মেলায় যাওয়ার পর একটুখানি হালকা পাতলা কেনাকাটি করে নিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম খাওয়ার জন্য। তো ফার্স্টেই আমরা নিয়ে নিয়েছিলাম রোল, কারণ রোলটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর যদি রোলটা হয় ডবল ডিমের তাহলে তো আরোই টেস্ট হয়, তাই না? তো আমরা নিয়েছিলাম রোল, আর ভাই নিয়েছিল মোগলাই। তো তারপরে খেয়েছিলাম আমরা ডিমের পোস্ট। ডিমের পোস্টটা আমি তেমন পছন্দ করি না, মানে ওই একটু ম্যাড়মেড়া ভাব থাকে ওই জন্য। তো তবুও সবাই মিলে একটুখানি মজা করে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে ভাই নিয়ে নিয়েছিল মোমো, আর আমরা খাচ্ছিলাম আমার ফেভারিট একটা জিনিস দই ফুচকা। দই ফুচকাটা কিন্তু আমি মেলায় গেলে খেয়েই থাকি, কারণ আমার খুব ভালো লাগে দই ফুচকা। আর দই ফুচকা খেতে খেতে দেখা হয়েছিল নিবেদিতা বোনের সঙ্গে, আর ওকে দেখে কিন্তু আমি চমকে গিয়েছি, মানে এইখানে ও কোথা থেকে আসলো। তো বলছে দিদি মেলার পাশেই আমার মামা বাড়ি। তো মামা বাড়ি এসেছিলাম মেলা দেখার জন্য। আর মেলাটা কিন্তু মোটামুটি 3-4 দিন থেকে হয়তো হচ্ছিলো। তো তারপর আমরা খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, আর গরম যা পড়েছিল আইসক্রিমটা তো চলেই, তাই না? আর মটকা আইসক্রিমটা কিন্তু বেশ টেস্টি। তো সবাই মিলে বেশ মজা করছিলাম ঘুরে ফিরে এদিক ওদিক। মোটামুটি ওই 2-2.5 ঘন্টা ছিলাম মেলাতে। তো আজকে হচ্ছে মেলার লাস্ট ডে, ওই জন্য ভাবলাম একটুখানি ঘুরেই আসি। তো <laughs> মিনি ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। আর তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর মা বাবার জন্য একটুখানি আমিত্তে নিয়ে এসেছিলাম। তো আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, টাটা।